আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। এসএসসি টেস্ট পেপার সলিউশনের আজকে আমি যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটি হচ্ছে তোমাদের সেট ও ফাংশনের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের একটি সৃজনশীল। তো দেখো এখানে লেখা আছে সার্বিক set U equal x belongs to N, যেন এক্স বিজোড় সংখ্যা এবং থ্রি থেকে এক্সটা হচ্ছে বড় আবার পনেরো থেকে ছোট। এ হচ্ছে এক্স বিলংস টু এন যেন সেভেন এর চেয়ে এক্সটা বড় আবার এক্সটা হচ্ছে কি পনেরো চেয়ে ছোট, অর্থাৎ সাতের চেয়ে বড় হবে পনেরো চেয়ে ছোট হবে। বি হচ্ছে তোমার ফাইভ সেভেন ইলেভেন এবং থার্টিন, এবং সি আর একটা set x belongs to N যেন এক্স থ্রি এর গুণিতক এবং এক্সটা হচ্ছে কি পনেরো চেয়ে ছোট। এখন এই সেটটা আমি এই কারণেই বেছে নিয়েছি, কারণ হচ্ছে এই সেটটার মধ্যে একটা ব্যতিক্রম বিষয় বিদ্যমান আছে যা অনেকেরই অজানা, আর এটা যদি অনেকের মধ্যে যদি অজানাই থেকে যায় তাহলে হয়তো বা ভুল করতে পারো। এই কারণে এই যে ম্যাথটা আছে এটাকে আমি বাছাই করেছি। তো দেখো ক নাম্বার প্রশ্নটা আগে সলিউশন করি, এরপর বাকিগুলা। F of a equal a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান কত? এটা তোমাদের ফাংশন থেকে দেওয়া অঙ্কটা, এটা তোমাদের যে সেট অফ ফাংশনের আছে এটা দুই দশমিক দুই এর মেবি তেরো নম্বরে এই অঙ্কটা আছে। এরকম সেম টু সেম একটা আছে, ওইটা হচ্ছে তোমার কে এর মান কত হলে এফ অফ মাইনাস টু ইকুয়াল zero হবে। আর এখানে হচ্ছে একটু ব্যতিক্রম, এখানে বলা হয়েছে বি এর মান কত। তো দেখো এখানে যে ম্যাথটা দেওয়া আছে এটা কিভাবে সলিউশন করবা। F of a equal a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান কত? আচ্ছা এখানে মনে হয় একটা মিসিং আছে, এখানে হওয়ার কথা ছিল এরকম যে যখন যখন এফ অফ মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো, এটা মেবি মিস্টেক আছে বা অন্য কোনো কিছু একটা থাকতে পারে। হ্যাঁ, এফ অফ মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো, কারণ এটা এটা মিস্টেক আছে, এটা হয়তো আমি তুলি নাই ভুল করা, হ্যাঁ ভুলবশত। তো দেখো তো এই এই জায়গাটা একটু লক্ষ্য রাখবা, এখানে হচ্ছে তোমার মাইনাসের ওয়ান, ঠিক না, আর এখানে কি ছিল এ, তার মানে মূলত হচ্ছে এটা এ এর ফাংশন। তো এক্স থাকলে এক্স এর ফাংশন, ওয়াই থাকলে ওয়াই এর ফাংশন। তাহলে এখানে ছিল এফ অফ এ ইকুয়াল এটা, তারপরে তোমাকে বলছে এফ অফ মাইনাস এর ওয়ান, তার মানে এখানে ছিল এ হয়ে গেল কি মাইনাস এর ওয়ান। তো তুমি যে কাজটা করবা এই ধরনের অঙ্ক সমাধানের ক্ষেত্রে সর্বপ্রথম এফ অফ মাইনাস এর ওয়ানটা নির্ণয় করে নিবা। তো দেওয়া আছে এফ অফ এ ইকুয়াল কি a cube minus four square plus five a plus two b, তাহলে এ এর পরিবর্তে এখন আমি কি দিলাম মাইনাস এর ওয়ান, কারণ তোমাকে বলা আছে এফ অফ মাইনাস এর ওয়ান, পরে দেখো যদি জিরো হয় সত্য মতে জিরো লিখবা, টু হলে টু লিখবা। তো এখন তোমাকে বলছে এফ অফ মাইনাস এর ওয়ান ইকুয়াল কত হবে, জিরো হবে। এখন আসো আমরা দেখি এফ অফ মাইনাস এর ওয়ান ইকুয়াল জিরো হয় কিনা। তাহলে এর পরিবর্তে মাইনাস এর one cube cube minus minus four four into এর মান কত মাইনাস এর one square square plus plus five into এর মান মাইনাসের one plus two into B এর মান কি হবে, বি বি রয়ে যাবে। এখন দেখো মাইনাসের উপর পাওয়ারটা বিজোড়, তার মানে মাইনাস থাকবে, ওয়ান এর পাওয়ার যাই থাকুক না কেন ওয়ানই হয়। তারপর এখানে দেখো মাইনাসের উপর পাওয়ারটা জোড়, তার মানে এটা হয়ে যাবে প্লাস, আর এই প্লাসে মাইনাসে কি হয় দেখো তো এখানে হবে মাইনাস, প্লাসে মাইনাসে এখানে কি হবে মাইনাস, এখানে একটু ভুল হয়েছে। তারপর দেখো এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, ফাইভ দ্বারা দুই ওয়ানকে গুণ করো ফাইভ, আর হচ্ছে প্লাস টু বি, মাইনাসের ওয়ান মাইনাসের ফোর আর হচ্ছে মাইনাসের ফাইভ, এইটা ক্যালকুলেশন করলে আসে তোমার মাইনাসের টেন আর প্লাস টু বি। এখন দেখো এইখানে যে মানটা পাইছো তুমি বা আমরা পাইলাম, এটা তো জিরো হওয়ার কথা ছিল, শর্ত মতে মাইনাসের ten plus two b equal zero, ওই যে এফ অফ মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো হওয়ার কথা ছিল, কিন্তু আমি তো এফ অফ মাইনাসের ওয়ান ইকুয়াল কি পাইলাম মাইনাসের টেন প্লাসের টু বি, এর জন্য লিখতাম শর্ত মতে মাইনাসের ten plus two b equal কি জিরো। তারপর দেখো এই পাশে মাইনাসের টেন, ওই পাশে কি হবে প্লাসের টেন, এই পাশে টু আছে গুণ আকার, ওই পাশে কি হবে ভাগ, তাহলে টু দ্বারা যদি আমরা টেন কে ভাগ করি কি পাই ফাইভ, তাহলে এটা হচ্ছে কি বি এর আনসার, অর্থাৎ বি এর মান ফাইভ। এখন ক নাম্বারে দেখো এ পূরক সংযোগ বি বাদ সি নির্ণয় করো, তার মানে আমার এ লাগবে, বি লাগবে, সি লাগবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যদি কোনো একটা সেট ফাংশনের অঙ্কে যদি দেখো সার্বিক সেট you দেওয়া আছে এবং এ বি সি এর মানগুলা তালিকা পদ্ধতিতে না দিয়ে সেট গঠন পদ্ধতি পদ্ধতিতে দিছে, তখন তোমরা যে কাজটা করবা সর্বপ্রথম আগে ইউ এর মানটা নির্ণয় করে দিবা। এর কারণ হচ্ছে এ সেটের যে মানগুলা এগুলা কিন্তু ইউ থেকে আসবে, কারণ এ উপসেট হচ্ছে কার, একটা উপসেট হচ্ছে সার্বিক সেটের, অর্থাৎ সার্বিক সেট থেকেই কিন্তু এর মানগুলা আসে, ঠিক আছে। তো দেখো দেওয়া আছে you equal কি দেওয়া, দেখো তো you equal দেওয়া x belongs to N, যেন x বিজোড় সংখ্যা এবং x টা হচ্ছে তিনের চেয়ে বড় আবার পনেরোর চেয়ে ছোট। তো এখানে যে কাজটা করতে হবে তোমরা আরো সুন্দর করে লিখতে পারো যদি সময় থাকে হাতে, এরকম যে এখানে দেখো কিভাবে লিখবা সুন্দর করে, আমি মানে বাংলাটা লিখার আমি প্রসেসটা বলে দিতেছি। এটা তো একটা সেট, মানে এটা সার্বিক সেট, এটা কি সার্বিক সেট। এখানে ইউ অর্থাৎ সার্বিক সেট ই এর উপাদান সমূহ হবে, কারণ এখানে তো যেগুলো থাকে এগুলো উপাদান, তো একাধিক থাকে, এর জন্য আমি প্লুরাল ইউজ করবো, উপাদান সমূহ। এখানে সার্বিক সেট you এর, এখানে সার্বিক সেট you এর উপাদান সমূহ হবে, এখানে সার্বিক সেট you এর উপাদান সমূহ হবে। কি হবে বলতো? উপাদান সমূহ হবে এই যে জায়গায় সত্যটা হবে তিনের চেয়ে বড়। আবার দেখো এখানে কিন্তু বলেছে এক্স বিজোড় সংখ্যা, সার্বিক সেট উপাদান সমূহ হবে বিজোড় সংখ্যা যা তিনের চেয়ে বড় এবং পনেরোর চেয়ে ছোট। তাহলে আমরা কি জানি তিনের চেয়ে বড় পনেরোর চেয়ে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো কি পাঁচ, সাত, নয়, এগারো এবং তেরো। এরপর দেখো একটা সেট দেওয়া আছে এক্স বিলংস টু এন, যেন এক্সটা হচ্ছে সাতের চেয়ে কি বড় আবার পনেরোর চেয়ে ছোট। এখন কথা হচ্ছে এন মানে তো আমরা জানি স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা মানে কোনগুলো এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই হিসেবে তো এখানে এ সেটটায় আসার কথা ছিল আট, কারণ সাতের চেয়ে বড় পনেরোর চেয়ে ছোট, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কিন্তু আমি তো দেখ মানে দেখতে পাচ্ছি এখানে যে আট নাই, দশ নাই, বারো নাই, চোদ্দ নাই, এগুলো আসে নাই কেন? এগুলো না আসার কারণ হচ্ছে তোমার এগুলা কিন্তু তোমার সার্বিক সেট ইউ এ নাই, যার কারণে এখানে আসে নাই। তো কি বলছি আশা করি বুঝতে পারছো যে এখানে আসার কথা ছিল মূলত আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, কিন্তু এখানে আসছে কি নয়, এগারো, তেরো, কারণ ওই যে ওই উপাদানগুলো সার্বিক সেট you এর মধ্যে নাই, যার কারণে আসে নাই। তারপর দেখো বি একটা সেট দেওয়া আছে ফাইভ, সেভেন, ইলেভেন, থার্টিন, এটা ডিরেক্টলি মানটা দেওয়াই আছে। এরপর দেখো সি ইকুয়াল হচ্ছে এক্স বিলংস টু এন, যেন এক্স হচ্ছে তিনের গুণিতক এবং এক্সটা হচ্ছে কি পনেরো হচ্ছে ছোট। তাহলে সুতরাং সি সেটটা হচ্ছে নাইন। কেন নাইন হয়েছে? কারণ তিনের গুণিতক গুলো কোনগুলো তিনের গুণিতক? একটা হচ্ছে তোমার থ্রি, সিক্স, নাইন, টুয়েলভ, এরপর ফিফটিন। এগুলো কিন্তু ফিফটিন আসবে না কেন? কারণ এটা হচ্ছে পনেরো সমান হয়ে গেছে, কারণ পনেরো চেয়ে ছোট হতে হবে। আবার তিন আসবে না, কারণ এটাও কেন আসবে না? কারণ দেখো এই যে তিন আসে নাই, ছয় আসে নাই, বারো আসে নাই, এগুলা কেন আসে নাই? এগুলা না আসার কারণ হচ্ছে সার্বিক সেট you এর মধ্যে এগুলা নাই, এই কারণে কি এখানে আসে নাই। তো এটাও তুমি এভাবে ব্যাখ্যা হিসেবে লিখতে পারতা এ সেটের নিচে যে যেহেতু এই যে কোনগুলো যে সার্বিক সেটের মধ্যে নাই, এই যে আট, এরপর তোমার দশ, বারো, চোদ্দ সার্বিক সেটের মধ্যে নাই, এই কারণে আসবে না এগুলা, ঠিক আছে। এছাড়া ইচ্ছা করলে তোমরা সেট গঠন পদ্ধতি এখানে লিখতে পারতা যে যেহেতু সেট গঠন নরমালি লিখতে পারতা যেহেতু এ সেট উপসেট কার, ইউ এর উপসেট, এ সার্বিক সেট you এর উপসেট, কারণ ইউটা হচ্ছে সার্বিক সেট, এভাবে লিখতে পারতা যে যেহেতু এ উপসেট ইউ, কারণ কি কারণ? কারণ ইউ হচ্ছে কি সার্বিক সেট, এই কারণে কি ওইগুলো আসে নাই। এখন দেখো, এখন তোমাকে বলছিল কি এ পূরক সংযোগ বি বাদ সি, এ পূরক সংযোগ বি বাদ সি থাকার কারণে আমি এর মান বাইর করলাম, বির মান এবং সি মান, আর পূরক মানে ইউ লাগবেই, কারণ পূরক মানে ইউ থেকে বাদ। তাহলে দেখো এ পূরক সমান সমান ইউ বাদ এ, ইউ এর মানগুলো বসাই দিলাম five seven nine eleven thirteen বাদ এ এর মান বসাই দিলাম। এখন এখানেও একটা ভুল করে, সবসময় মনে রাখবা তুমি কাকে বাদ দিচ্ছ, এ সেটটাকে বাদ দিচ্ছ। তো এ সেটটাকে বাদ দিচ্ছ মানে এর যে উপাদানগুলো আছে ওইগুলাকে বাদ দাও, তারপর কি থাকলো না থাকলো ওইগুলো দেখার বিষয় না, মানে ইউ সেটটা থেকে শোনো, ইউ সেটটা থেকে একে বাদ দাও, ওই পাশে কিছু আছে না আছে ওইটা তোমার দেখার দরকার নাই। তাহলে ইউ সেটটা থেকে এর উপাদানগুলো বাদ দাও, তাহলে ইউ সেটটা থেকে যদি এর উপাদান বাদ দাও, দেখো এর উপাদান হচ্ছে নাইন, নাইন কে বাদ দিলাম, ইলেভেন কে বাদ দাও, ইলেভেন কে বাদ দিলাম, তারপর তোমার থার্টিন অর্থাৎ তেরো কে বাদ দাও, বাদ দিলাম, ঠিক আছে। দেখো নয় কে বাদ দিলাম, এগারো বাদ দিলাম, তেরো বাদ দিলাম, তাহলে রইলো কি ফাইভ এবং সেভেন, এই যে লিখলাম ফাইভ সেভেন। এখন কথার কথা ধরো এখানে কিন্তু ধরো আরেকটা সংখ্যা ধরো এখানে আছে কত পনেরো, কথার কথা আমি বললাম পনেরো, তাহলে যে এর মানে যে এখানে পনেরো আসবে এরকমটা না, ওই পনেরো তো এমনিতেই তার কাছে নাই, তাহলে পনেরো যে জায়গায় নাই এই পনেরো কেন আসবে, কথা হচ্ছে আর কি। তো কারণ ওইখানে থাকলে তো তোমাকে বলতে স্যার বাদ দেওয়ার জন্য, তো তুমি তো লাকি যে কিরকম কিভাবে লাকি, আমার কাছে পনেরো এমনিতেই নেই।
এই হচ্ছে বিষয়। আচ্ছা, এরপর দেখো বি বাদ সি, অর্থাৎ বি থেকে সি বাদ দিব, তাহলে দেখো বির উপাদান হচ্ছে এগুলো আর সির উপাদান হচ্ছে নাইন। এখন দেখো একটু আগে যে কথাটা বলতেছিলাম, তো নাইন কে বাদ দেওয়ার কথা বলছে, তো নাইন তো এমনিতে এর মধ্যে নাই, তাহলে আর বাদ দিব কি? যাকে বাদ দেওয়ার কথা বলছে তাকে তো আমি বাদ দিতে পারতেছি না, তো সে তো এমনিতেই নাই, তার মানে কি থাকতেছে ফাইভ, সেভেন, ইলেভেন এবং থার্টি। এখন যদি আবার নাইন লিখে ফেলো তাহলে তো তোমাকে ধরবে, এই তোমাকে আমি বলছিলাম নাইন বাদ দেওয়ার জন্য, তুমি আবার উল্টো কি করছো নাইন নিয়ে আসছো, তাহলে তো এটা হবে না। এই হচ্ছে বিষয়। এখন দেখো প্রদত্ত রাশি এ পূরক সংযোগ বি বাদ সি, এ পূরকের মান হচ্ছে ফাইভ সেভেন সংযোগ বি বাদ সি, বি বাদ সি, অর্থাৎ বি বাদ সির মান পাইছিলাম ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এই দুইটাকে যদি আমরা সংযোগ করি সবগুলো আসবে। আমরা এখানে একটা ভুল করি, এইখানে আমরা এইটা এভাবে না লিখে আমরা করি কি এটা এভাবে লিখি, এটা কিন্তু ভুল, ঠিক আছে? কোনো কোনো টিচার যদি একটু মানে সিরিয়াস ভাবে খাতাটা দেখে তাহলে কিন্তু এটা ভুল ধরে ফেলবে, এটা মাথায় রাখবা। তাহলে আনসারটা হচ্ছে ফাইভ ফাইভ আমরা জানি যদি কমন থাকে মিল থাকে তাহলে একবারে আসে সংযোগ সেটের ক্ষেত্রে, তারপর সেভেন, এরপর হচ্ছে ইলেভেন, এরপর হচ্ছে থার্টিন, এটাই হচ্ছে কি তোমার আনসার। এরপরে যে বিষয়টা পি অফ বি নির্ণয় করা, মানে কি উপসেট নির্ণয় করা, এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি এটা তুমি যদি একটু আজকে বুঝো ভালো করে, একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যদি একটু ভালো করে বুঝো তোমার সারা জীবন অন্তত এই উপসেটে কেউ আটকাতে পারবে না। পাঁচটা থাকলেও তুমি নির্ণয় করতে পারবে, অর্থাৎ বত্রিশটা। তো এর উপর একটা ভিডিও দেওয়া থাকবে আমার চ্যানেলে, তোমরা কাইন্ডলি একটু দেখে নিবা যে চারটা বা পাঁচটা থাকলে কিভাবে উপসেট নির্ণয় করতে হয়। তাহলে দেখো যে এই যে গ নাম্বারের ক্ষেত্রে দেখো আগে তোমার কি দেওয়া আছে, দেওয়া আছে বি সেটটা কি দেওয়া দেওয়া আছে বি ইকুয়াল তোমার দেওয়া আছে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন তোমাকে যে আমি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, তো চ্যালেঞ্জ করে বললাম যে আজকের পর তোমাকে এই উপসেট আটকাতে পারবে না, কি সেই টেকনিক আসো দেখে নি। প্রথমে তো এই চারটা তো একদম ইজি, চারটা লিখতে পারবা, ফাইভ সেভেন ইলেভেন এরপর থার্টিন। আচ্ছা এই চারটা ইজি, একদম ইজি, সবাই পারে। আচ্ছা এরপর যে কাজটা করবে, এখন দুইটা করে কিভাবে আনবা, সবসময় মনে রাখবো আমরা সামনের দিকে যাব, পিছনের দিকে তাকাবো না, সামনের দিকে যাবো সবসময়। তাহলে দেখো এই যে ফাইভটাকে টিক রাখলাম, ধরো আমি ফিক্সড একদম টিক রাখলাম, এই ফাইভটাকে যদি আমরা টিক রাখি, দেখো ফাইভ এর সাথে সামনের দিকে যাচ্ছি, ফাইভ এর সাথে সেভেন আসলো, ফাইভ এর সাথে ইলেভেন, এরপরে ফাইভ এর সাথে থার্টিন। আশা করি বুঝতে পারছো আমি কথাটা কি বললাম, যে সামনের দিকে যাচ্ছি, দেখো ফাইভটাকে ফিক্সড ধরে একদম ফাইভটাকে ঠিক রেখে ফাইভ এর সাথে সেভেন, ফাইভ এর সাথে ইলেভেন, ফাইভ এর সাথে থার্টিন, আর কোনোভাবে কি সামনে যাওয়া যায় না। এখন ফাইভটা ক্যান্সেল, এখন হচ্ছে তুমি সেভেনটাকে ঠিক রাখো, তাহলে সেভেনটাকে ঠিক রাখে সামনের দিকে যাও, সেভেন এর সাথে ইলেভেন, এরপর আসবে তোমার সেভেন এর সাথে থার্টিন। এরপর কি সেভেন এর সাথে আর কোনটা আসে? এখন তুমি আবার যদি সেভেন এর সাথে ফাইভ লিখে ফেলো, আমি তো আগে বলছি পিছনের দিকে যাওয়া যাবে না, সামনের দিকে যাবা। তাহলে গেল সেভেনটাকে ফিক্সড ধরা। এখন আসো তুমি ইলেভেনটাকে টিক রাখবা, তাহলে ইলেভেনটাকে টিক রেখে তুমি দেখো তো কি আসে, ইলেভেন কমা থার্টিন। আশা করি বুঝছো। এরপর আসো ধরো থার্টিনটাকে টিক রাখলাম, এখন থার্টিনটাকে যদি টিক রাখি সামনে কি আছে? সামনে তো নাই, তার মানে এই ক্ষেত্রে আনা যাবে না। তার মানে কি আমার যে দুইটা দুইটা করে আনা শেষ। এখন আসো তিনটা করে আনা। আরেকটা বিষয় হচ্ছে তিনটা করে যে আসবে, আমরা জানি এখানে চারটা উপাদান আছে, two to the power n, অর্থাৎ ষোলোটা উপাদান হবে, তাই না? ষোলোটা উপাদান যে কিভাবে হবে এটা আমরা জানি। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ইতিমধ্যে কিন্তু দশটা এসে গেছে, আরো বাকি কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে একটা ওরি থাকলে আরো বাকি কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে আবার একটা চারটা থাকলে আর বাকি কয়টা? চারটা। তার মানে আরো চারটা আসবে, তিনটা করে উপাদান, ঠিক আছে? আমি একটু কথা বেশি বলে ফেললাম, আমি আবার বলতেছি প্রথমে একটা করে আর দুইটা করে কিভাবে আনতে হয় তো বুঝাইলাম। এখন আসলে তিনটা করে কিভাবে আনবা। ফাইভটাকে একদম ফিক্সড, ফাইভটাকে একদম ফিক্সড ঠিক রাখা, একটাকে ধরো তুমি টেম্পোরারি ফিক্সড ধরলা, ধরো সেভেন, ফাইভ এর সাথে সেভেনটাকে ঠিক রাখলা, ফাইভ এর সাথে সেভেনটাকে ঠিক রেখে এখন তিনটা করে আনো, ফাইভ এর সাথে সেভেন কে ঠিক রেখে ইলেভেন আনা যায়, তারপরে আবার ফাইভ এর সাথে সেভেন কে ঠিক রেখে কি আনা যায়? থার্টিন আনা যায়। ফাইভ এর সাথে সেভেনটাকে ঠিক রেখে কি আর কোনো মান আনা যায়? সামনের দিকে তো নাই। তাহলে এখন শেষ। এখন ফাইভ এর সাথে আমি ইলেভেনটাকে ঠিক রাখবো, তাহলে ফাইভ এর সাথে যদি আমি ইলেভেনটাকে ঠিক রাখি তাহলে কি আসে? থার্টিন। এরপরে ফাইভ এর সাথে ইলেভেনটাকে ঠিক রেখে আর আনা যায় তিনটা করে? আনা যায় না। তারপর তোমার ফাইভ এর সাথে যদি থার্টিন কে ঠিক রেখে তাহলে তিনটা আনতে পারবা? তাও আনতে পারবা না। তাহলে এখন ফাইভ টু শেষ। এখন আমি সেভেন কে ফিক্সড ধরে দিকে আমি তিনটা করে আনতে পারি কিনা, সেভেন ইলেভেন থার্টিন। আর দেখো তো আনা যায় কিনা, আর কিন্তু আনা যায় না। সেভেন এর সাথে যদি থার্টিন কে ফিক্সড ধরো সামনে আর উপাদান নাই, কিংবা ইলেভেন আর থার্টিন কে যদি ধরো সামনে আর উপাদান নাই। এখন সর্বশেষ কয়টা আসবে? চারটা আসবে, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন হচ্ছে সর্বশেষ এটা গেল, এবং সবশেষে পাকা সেট বা ওরি, ঠিক আছে? এটা আমি চয়েস করার উদাহরণ দিয়ে বুঝাই, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে টেস্ট পেপার সলভিং এর প্রত্যেকটা ক্লাস দেখবা, আশা করি অন্ততপক্ষে গণিতে টেকবা না। আর কথা হচ্ছে যদি তোমরা যদি সাপোর্ট দাও, সাপোর্ট দিলে কিন্তু যত বেশি সাপোর্ট দেবা তত বেশি ভিডিও পাবা তোমরা, ঠিক আছে? তাহলে এখন আসো গণি, এখানে এখানে বি সেটের উপাদান সংখ্যা কয়টি? কয়টি দেখো তো, চারটি না? এবং এবং পি অফ বি সেটের উপাদান সংখ্যা কয়টি? ষোলোটি। আমরা গণে দেখো কয়টি হবে? ষোলোটি। এই ষোলো সংখ্যাটাকে আমরা লিখতে পারি টু টু the পাওয়ার কত? ফোর, যা কিনা two to the power n. এই উপাদান সংখ্যাটাকে যদি আমরা যদি এন ধরি তাহলে তো দেখো two to the power n হচ্ছে। সুতরাং যে পি অফ বি নির্ণয় যে করলাম আমরা, পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। তো তোমাদের প্রতি এটাই আমার চেষ্টা করি, যদি ভালো মনে হয় ভিডিওটা তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা, যাতে করে চ্যানেলটা গ্রো হয়, অর্থাৎ আমি অনুপ্রাণিত হয়ে আরো বেশি বেশি ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলে সাথে থেকো। আল্লাহ হাফেজ।